নমস্কার, আপনাদের আজকে আমি জানাবো যে বাস্তু বিচারের ক্ষেত্রে আপনারা তো অনেকেই বাড়ি তৈরি করেন, কিন্তু বাড়ি তৈরি করার পর আপনারা ভূমিটা কিন্তু পরীক্ষা করেন না। ভূমি কিন্তু ভূমির ঊর্জা পরীক্ষা করা সবথেকে বড় বিষয়, যে আমি যে বাড়িতে যে জায়গায় আমি বাড়ি করতে যাচ্ছি সেই জায়গাটি সঠিক আছে কিনা, এটা অবশ্যই জানা কিন্তু প্রয়োজন। এবং আপনি যে জায়গা দিয়ে প্রবেশ করছেন সেই প্রবেশদ্বার আপনার ক্ষেত্রে ঠিক আছে কিনা, এটা আপনাদের অবশ্যই জানতে হবে। না জানলে অনেক সময় দেখবেন আপনারা বাড়ি তৈরি করেছেন, বাস্তুবিদ দেখিয়েছেন, কিন্তু বাড়িতে দোষ রয়ে গেছে। তাহলে সেইটা সবার আগে আপনাদের পরীক্ষা করতে হবে। বাড়ি তৈরি করার আগে আপনারা ভূমিটা অবশ্যই পরীক্ষা করুন। তাহলে আমি আপনাদের সেই বিষয়ে জানাবো যে ভূমি কিভাবে পরীক্ষা করা হয়। দেখুন, এমন কিছু কিছু বিষয় আমাদের মাটিতে থাকে যেগুলো আমাদের নেগেটিভ এনার্জি তৈরি করে, যা নেগেটিভ প্রভাব নিয়ে আসে। আমরা অনেকে দেখেছি বাড়ি বাস্তু ভিজিট করতে গিয়ে যে অনেক বাড়িতে দেখেছি যাদের সিঁড়িঘরে কিন্তু সমস্যা রয়েছে। তাহলে আপনারা জানবেন কি করে? দেখুন, আমাদের কাছে এমন কিছু আছে যার মাধ্যমে আমরা এগুলো অবশ্যই বুঝতে পারি। দেখুন, আপনাদের একটু দেখাবো সেটি। তাহলে সর্বপ্রথম আমাদের দেখতে হবে দেখতে হবে দেখুন আপনার বাড়ি সঠিক আছে কিনা। এই যে এটি আপনাদের বলে দেবে যে আপনাদের সঠিক আছে কিনা। দেখুন, ভূমিটি সঠিক আছে। এই জায়গা থেকে দেখুন, আমি যেদিকে ভিজিট করব সেদিকে দেখুন কোনো নেগেটিভ প্রভাব আছে কিনা। নেগেটিভ হলে সেখানে ক্রস মারবে, নেগেটিভ থাকলে সেটা ক্রস মারবে। তার মানে এখানে ঠিক আছে। এবার আপনাদের আমি দেখাবো যে দেখুন আপনারা যে জায়গাতে প্রবেশ করছেন সেই জায়গাটি সঠিক আছে কিনা। দেখুন তো সেই জায়গাটি সঠিক আছে কিনা। তাহলে আপনারা যে জায়গাতে প্রবেশ করছেন আপনাদের বাস্তু দ্বার প্রকরণ দেখুন এখানে সঠিক আছে, দেখুন সঠিক আছে, ঘুরছে, কোনো নেগেটিভ প্রভাব নেই। কিন্তু দেখবেন অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে জল থাকবে সেখানে কিন্তু ক্রস মারবে। তাহলে এটি আপনাদের অবশ্যই দেখা উচিত। বাড়িটি প্রত্যেকটি জায়গায় আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন যে আপনার ভূমি, যে বাড়িতে আপনি বাস্তু তৈরি করছেন সেই বাড়ি আপনার সঠিক আছে কিনা। এইটি আপনাদের অবশ্যই দেখতে হবে। এটি যদি আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের বাস্তুতে বাড়ি তৈরি করার পর কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। তারপরে আসছে বাড়ির প্ল্যানিং। প্ল্যানিং যদি কোনো রকম ভুল হয়, বাড়িতে ভুলভাল জায়গায় যদি আপনারা বসবাস করেন বা ভুল জায়গায় যদি আপনারা মন্দির স্থাপন করেন, টয়লেট স্থাপন করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রচুর ধরনের কিন্তু সমস্যা আসবে। তাহলে সে জায়গার থেকেও আপনারা এই বাস্তু বন্ধনের ক্ষেত্রে এই যন্ত্রের মাধ্যমে আমরা সমস্ত নেগেটিভ প্রভাব সম্পর্কে আপনাদের বলে দিতে পারবো এবং আপনার তার রেমেডি কী হবে আমরা সেই রেমেডি প্রতিকার আপনাদের জানাতে পারবো। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের অবশ্যই জানাতে সাহায্য করবেন যে আপনার বাড়ির প্রবেশপথ বা প্রবেশ গৃহ আপনার ক্ষেত্রে সঠিক কিনা, যে ভূমিতে আপনি বসবাস করছেন সেটি সঠিক কিনা।
বন্ধ করে দেবো?
হুম।